আজকে আমাদের রেসিপি ইলিশ মাছ দিয়ে কচুর শাক। প্রথমে কড়াই একটু জল দিন। এবার দিন একটু তেঁতুল। তারপর কচুর শাকগুলো কড়াইয়ে দিয়ে দিন। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট মতন অপেক্ষা করবেন। এবার একটা মিক্সিং জারে দিন জিরে, ধনে, সর্ষে আর কিছু কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছেন আমাদের কচু শাকগুলো সেদ্ধ হয়েই এসেছে। এবার সেগুলোকে তুলে নিন। তেঁতুলের টুকরো দেখতে পেলে সেগুলো হাতে করে একটু সাইড করে দেবেন। এবার কড়াইয়ে দিন সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দেবেন স্বাদ মতন নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিন ইলিশ মাছের মাথাগুলোকে। এবার মাছগুলিকে প্লেটে তুলে নিন। কড়াইয়ে দিন একটু তেজপাতা, তারপর দিন আমাদের মশলাটা। এবার মশলাটা একটু কষে নিন। তারপর দিন স্বাদ মতো নুন, একটু স্বাদের জন্য চিনি, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষে নিন। মশলা কষা হয়ে গেলে তারপরে দিয়ে দিন কচুর শাকগুলো।
আমি একটু জল দিলাম, দিয়ে কচু শাকগুলোকে ভালো করে মশলার সাথে কষতে থাকুন। এবার দিয়ে দিন মাছের মাথাগুলো। এবার জলটা না শুকোনো পর্যন্ত মাছের মাথা দিয়ে কচুর শাকগুলো নাড়াচাড়া করতে থাকুন। দেখতেই পাচ্ছেন আমাদের জল শুকিয়েই এসছে। আপনাদের কচুর শাক তৈরি হয়ে গেছে। এবার এই রেসিপিটা বানিয়ে বলুন কেমন হয়েছে। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করবেন।